The incidents which uh, sir has pointed out, আমাদের যত পুলিশ ইউনিট আছে, including the S Ps and C Ps, ওদেরকে স্পেসিফিক ডাইরেকশনস দেওয়া হয়েছে যাতে কেউ যদি আইন ভাঙতে চাইছে, then lawful strong action has to be taken against such persons.
সাম্প্রতিককালে রাজ্যের বেশ কিছু অপ্রীতিকর ঘটনায় মৃত্যু হয়েছে এমন পরিবারের পাশে দাঁড়াল নবান্ন। তাদের পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি এবং দু লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করল রাজ্য সরকার। এদিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন Bandyopadhyay জানিয়েছেন, সাম্প্রতিক কয়েকটি ঘটনার কথা রাজ্য সরকারের গোচরে এসেছে।
And বিভিন্ন রকম গাইডলাইন যেটা আগে দু হাজার আঠেরো উনিশে দেওয়া হয়েছিল, those guidelines have been repeated again to all the units so that uh, necessary action is taken and uh, vigilance বাড়াতে হবে, ইনফরমেশন বাড়াতে হবে, কমিউনিকেশন যোগাযোগ ভালো রাখতে হবে, so that prompt information comes to the police and necessary intervention is taken.
এই সূত্রে পুলিশ কর্তৃপক্ষকে সর্বাধিক সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে এবং কড়া আইনানুগ পদক্ষেপ নিতে বলা হয়েছে। মানুষকেও জাগ্রত ও সতর্ক থাকতে হবে। ঘটনাগুলি দুঃখজনক। এই সকল ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য কোনো ক্ষতিপূরণই যথেষ্ট নয়। তথাপি অর্থনৈতিক সহায়তার লক্ষ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে নিকট আত্মীয়কে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়া হবে। এছাড়া পরিবার পিছু দু লক্ষ টাকা অর্থনৈতিক ক্ষতিপূরণও দেওয়া হবে।
Police authorities have been advised to exercise maximum vigil and to take strong lawful actions. All sections of people should also remain vigilant. We are all sorry about such incidents and we must all remain vigilant. No compensation is of course enough in such cases for the bereaved families. However, as a gesture of economic support to the affected families, one special Home Guards job will be offered and provided to the next of kin of every victim. A sum of rupees two lakh will also be provided as economic solution to each such family. আমি বাংলায়ও বলছি।
হ্যাঁ, বাংলা বলুন।
সাম্প্রতিক কয়েকটি ঘটনার কথা রাজ্য সরকারের গোচরে এসছে। এই সূত্রে পুলিশ কর্তৃপক্ষকে ম্যাক্সিমাম ভিজিল, সর্বাধিক সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে এবং কড়া আইনানুগ পদক্ষেপ নিতে বলা হয়েছে। মানুষকেও জাগ্রত ও সতর্ক থাকতে হবে। ঘটনাগুলি দুঃখজনক এবং আমাদের সকলেরই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এই সকল ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য কোনো ক্ষতিপূরণই যথেষ্ট নয়। তথাপি অর্থনৈতিক সহায়তার লক্ষ্যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে নেক্সট অফ কিন, যারা ভিকটিম হয়েছেন তাদের নেক্সট অফ কিনকে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার কথা ভাবা হয়েছে, দেওয়া হবে। এছাড়া পরিবার পিছু দু লক্ষ টাকা অর্থনৈতিক সোলেশিয়ামও দেওয়া হবে। A D G Law and Manoj Verma.
The incidents which uh, sir has pointed out, আমাদের যত পুলিশ ইউনিট আছে, including the S Ps and C Ps, ওদেরকে স্পেসিফিক ডাইরেকশনস দেওয়া হয়েছে যাতে কেউ যদি আইন ভাঙতে চাইছে, then lawful strong action has to be taken against such persons. And বিভিন্ন রকম গাইডলাইন যেটা আগে দু হাজার আঠেরো উনিশে দেওয়া হয়েছিল, those guidelines have been repeated again to all the units so that uh, necessary action is taken and uh, vigilance বাড়াতে হবে, ইনফরমেশন বাড়াতে হবে, পাবলিকের সঙ্গে যোগাযোগ ভালো রাখতে হবে, so that prompt information comes to the police and necessary intervention is uh, taken in time.
Sir sir বিভিন্ন জায়গায় বিভিন্ন এক দেখা যাচ্ছে, এই যে ট্রেন্ডটা বা এটা কেন হচ্ছে, আপনারা কি কোনো তদন্ত করেছেন বা কিছু কারণ খুঁজে
Sir, in English.
Uh, that is uh, part of investigation and that is being investigated.
পাচ্ছেন?
We have got uh, uh, certain leads. I'll not disclose uh, what are the leads, but yes, police is working on that.
Police তো তদন্ত
কিন্তু
How many, how
করবেই,
অ্যাওয়ারনেস হিসেবে কি কি
many,
পুলিশ তো
করা
how many
থাকবে।
হচ্ছে?
such cases will, uh, will, no, how many cases will get compensation till now identified?
Uh, I'll not go into the statistics. Uh, uh, later on, we'll brief on that. We'll, we will share with you.
না, পুলিশ তো তদন্ত করবেই, কিন্তু বারবার রোজ রোজ মব লিঞ্চিং।
Mister Verma, আমাদের একটাই বক্তব্য যে অ্যাওয়ারনেস আপনি বললেন করবেন, যে যোগাযোগ রাখতে হবে, আমাদেরকে বাড়াতে হবে, ভিজিলেন্সে যেতে হবে, এই যে স্পেসিফিক কত মানে কি কি করা হচ্ছে সেটা কি ঠিক হয়ে গেছে? কোনো গাইডলাইন যেটা আপনি বললেন
Yes, those guidelines have already, these guidelines were circulated once in two thousand nineteen and again, uh, um, I think uh, on twenty-sixth of last month, those guidelines were circulated once again.
Sir,
We
ওটা একটু বলে দেওয়া যাবে?
আপনাকে
will, will share the
কি
একটা স্যার
guidelines.
কি কি একটু বলে দেওয়া যাবে, কি কি গাইডলাইন?
আপনাকে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে
We will share with you guidelines কি আছে। Thank you.
Sir, এক আজকে বিধানসভায় সেটা হচ্ছে মানে অ্যালার্ট না, একটা লিঞ্চিং বিল নিয়ে একটা স্পিকার বলেছেন। সেটা হচ্ছে যে স্পিকার যখন যেখানে গভর্নর ধানকার ছিলেন তখন ওটা নিয়ে উনি ফেলে রেখেছিলেন, উনি সই করেননি। সেই লিঞ্চিং বিলটা পাস না হওয়ার জন্য গোলমাল হচ্ছে কেন, এটা কি স্যার আপনি কিছু বলবেন এটার ব্যাপারে?
আজকের এই প্রেস কনফারেন্স ছিল মূলত এইটা জানাতে যে সর্বাধিক পরিমাণ সতর্কতা নিতে পুলিশকে বলা হয়েছে এবং যদিও বারবার বলা হচ্ছে কোনো ক্ষতিপূরণই এসব ক্ষেত্রে আদৌ পর্যাপ্ত হতে পারে না, তথাপি রাজ্য সরকার অর্থনৈতিক সহায়তা হিসেবে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি এবং দু লক্ষ টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে আছে। পুলিশি ব্যবস্থা এবং অর্থনৈতিক ক্ষতিপূরণের কিছু সংযোগ, এইটা আপনাদের জানানোর জন্য আমাদের কনফারেন্স। নমস্কার, ধন্যবাদ।
Thank you.
চোপড়ার।
Thank you.
কি বলবেন?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।